বান্দা যখন গুনাহ করে অপরাধ করতে যায়, পিছন দিক থেকে আল্লাহ পাক ডাক দেন, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমার কি হলো? রব্বে কারীমের পর থেকে কোন জিনিসটা তোমাকে ধোকায় ফেলে দিল? পিছন দিক থেকে আল্লাহ পাক ডাক দেন। অন্যত্র বলেন, কুতিলাল ইনসান, কুতিলাল ইনসান, ধ্বংস হোক মানুষ। কেন? কেন আল্লাহ পাক এটা বললেন? কারণ আমি তাকে অস্তিত্বহীন থেকে অস্তিত্বে আনলাম। আমার কুদরতি নিজ হাতে কত সুন্দর করে মানুষকে বানাইলাম। আল্লাহ পাক অন্যত্র ঘোষণা করেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদমকে, আদম সন্তানকে সম্মানিত করেছি। এই আদম সন্তান যারা মুত্তাকিন, তাদের দাম সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বংশ মর্যাদার গুরুত্ব দিলেন না, সাদার দাম দিলেন না, সাদা কালো সুরত দেখলেন না। আল্লাহ পাক বললেন, তোমাদের মধ্যে সবচেয়ে দামি, সর্বোত্তম ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি পরহেজগার, আল্লাহ ভীরু, তার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। সেই আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা আল্লাহকে ভুলে কিভাবে গুনার কাজ করে, আল্লাহ পাক আফসোস করেন। গুনাহ করার সাহস থাকলে করো, তোমার আটটি সাক্ষী দাঁড় হয়ে যাবে কিয়ামতের ময়দানে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এই যে আপনারা বসছেন, আমি এইখানে বসেছি, এই জমিনটা সেদিন সাক্ষী দিবে। জমিন বলবে, আমার বুকে বসে তোমার এই গোলাম, তোমার এই বান্দা বয়ান করেছে, ওয়াজ করেছে, কোরআনের কথা বলেছে, তোমার দুস্তের কথা বলেছে, দ্বীনের কথা বলেছে, ইসলামের কথা বলেছে, তোমার বান্দারা কান পেতে শুনেছেন।
ও আল্লাহ, আমার সাক্ষী তুমি কবুল করো, গ্রহণ করো। এই জমিন বলবে। পক্ষান্তরে জমিনে দাঁড়িয়ে এই জমিনের বুকে যে ব্যক্তি অন্যায় কাজ করবে, অশ্লীল কাজ করবে, খারাপ কাজ করবে, জুলুম করবে, অন্যের পেটে লাথি মেরে টাকা উপার্জন করবে, এই জমিনটা তার বিরুদ্ধে সাক্ষী দিবে। এক নাম্বার সাক্ষী হলো এই জমিন।